শেষ অবধি জিম্বাবুয়ের সাথেও হারলেন, তাও আবার নিজেদের মাটিতে।
জি, নিজেদের মাটিতে বলেই তো জিম্বাবুয়ের সাথে আমরা ইচ্ছে করে হেরেছি।
আবারও ইচ্ছে করে হেরেছেন, তা এবার কেন?
কারণ জিম্বাবুয়ে আমাদের বন্ধু দেশ, আর বন্ধুকে নিজেদের দেশে ডেকে এনে তো আমরা অপমান করতে পারি না। তাই প্রথম টেস্টটা তাদের ইচ্ছে করেই জিতিয়ে দিলাম। এটাই আমাদের পারিবারিক শিক্ষা।
এইসব বুগি সুগি যুক্তি বহুবার দিয়ে ফেলেছেন, এবার না হয় নতুন কিছু বলুন।
আপনিও তো প্রতিবার একই কথা জিজ্ঞেস করছেন, নতুন কিছু জিজ্ঞেস করুন।
আচ্ছা, আপনাদের বেতন আর ম্যাচ ফি দুটোই তো বাড়ানো হলো, আর কি বাড়ালে আপনারা ভালো পারফর্ম করবেন বলুন তো?
জিম্বাবুয়ের থেকেও দুর্বল দলগুলোর সাথে আমাদের খেলা আরো বেশি বাড়ালে। <laughs>
শিওর তো? আমার তো মনে হচ্ছে না তারপরও আপনারা ভালো কিছু দেখাতে পারবেন, কারণ হোম অ্যাডভান্টেজ নিয়েও আপনারা জিম্বাবুয়ের মতো দলের সাথেও হারলেন।
আমরা আবার হোম অ্যাডভান্টেজ কখন নিলাম?
হোম গ্রাউন্ডে খেলেছেন, এটাও তো এক ধরনের হোম অ্যাডভান্টেজই।
না, হোম গ্রাউন্ড তো তখন হতো যদি আমরা মিরপুরে খেলতাম।
আর সিলেট কি হোমের বাইরে? I mean Bangladesh এর বাইরে?
না সেটা না, বাট আমরা তো শুধু মিরপুরে জিতেই অভ্যস্ত, তাই সিলেট ফিলেটকে আমরা হোম গ্রাউন্ড হিসেবে ধরিই না।
মিরপুর হোক বা গাজীপুর, আপনাদের দলগত পারফরমেন্সের বর্তমান যা অবস্থা, এইভাবে বাংলাদেশ খেলতো সেই অতীতে।
দেখুন, পৃথিবী কিন্তু ঘূর্ণায়মান, তাই ঘুরতে ঘুরতে অনেক অতীত আবার ফিরে আসে। এই যেমন বিটিভিতে খেলা দেখানো তো একটা অতীত বিষয়, সেটাও তো ঘুরতে ঘুরতে আবার ফিরে এসেছে, তাই না?
বিটিভিতে খেলা দেখানো ঘুরতে ঘুরতে ফিরে আসে নাই, দিনকে দিন আপনাদের দলগত পারফরমেন্স এতটাই বাজে হচ্ছে যে এখন আর কোনো টিভি চ্যানেল আপনাদের খেলা দেখাতে আগ্রহী না। আর এভাবেই চলতে থাকলে কদিন পর বিটিভিও আর আপনাদের খেলা দেখাবে না, তখন আপনাদের খেলার খোঁজ খবর নিতে হলে আমাদেরকে আরো পিছনে অর্থাৎ বাংলাদেশ বেতারে চলে যেতে হবে।